Chandrobindu নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল, এসকে মুভিজের ছবি যেটা তেইশ তারিখে রিলিজ হচ্ছে। ইনফ্যাক্ট আজকে আমাদের গ্র্যান্ড মিউজিক রিলিজে অনুপম দার একটু পরেই আসবে, আমরা পুরো বিষয়টাই শুরু করব। তবে তার আগে।
ছবিটা এত আগে হয়েছিল এবং এটা যে আজকে রিলিজ করতে চলেছে, মানে তেইশ তারিখ রিলিজ করতে চলেছে, সেটা নিয়েই আমি সবচেয়ে বেশি এক্সাইটেড। এর গান কবে, মানে এই যে তিনটে গান আমি প্রায় ভুলেই গেছিলাম এই তিনটে গানের সুর কীরকম, কথা কীরকম, কিন্তু হঠাৎ করে যখন বেরিয়েছে একের পর এক, ভালোই লেগেছে এবং মনে পড়ে গেছে যে আচ্ছা এইটা এইভাবে তৈরি হয়েছিল। এই গানের শুটিং এক্সপিরিয়েন্সের কথা বলছো, এটার খুব কষ্টদায়ক শুটিং এক্সপিরিয়েন্স, রোদের মধ্যে সারাদিন কলকাতায় ঘুরে ঘুরে, এবং পায়েল আছে এখানেও জানে, ময়দানে গিয়ে রোদের মধ্যে হাঁটছি, নর্থ কলকাতায় গঙ্গার ধারে রোদের মধ্যে, তাতে লোকজন দেখছে, সেলফি তুলছে, তাও হাসি মুখে শ্যুট করে চলেছি। কলেজ স্ট্রিটে রিক্সায় চড়ছি, এইসব করে এটা শুটিং হয়েছিল। তবে যখন শেষমেশ ছবির সঙ্গে আর কি, ছবির ভিজুয়াল অনেক ভালো আমার ভিডিওর তুলনায়, সেখানে অঙ্কুশ আছে, ঐন্দ্রিলা আছে, আমাদের অনির্বাণদা আছে, ওদের সঙ্গে যখন মিলেমিশে দেখছি জিনিসটা তখন ভালো লাগছে। না না, এটা রাজাদাই জানে, কারণ অঙ্কুশদের যে বইয়ের দোকানটা আছে ছবিতে স্ক্রিপ্টে, সেই দোকানটাকে ঘিরেই তো গল্পটা, সেই দোকানটা হচ্ছে বই পোকা, মানে ওদের নাম ছিল আর কি, এবং ওইটাকে ঘিরে অঙ্কুশ আরো ভালো বলতে পারবে যেহেতু ওই দোকানটা চালাচ্ছে, এবং সেখানে আঙ্কেল প আছেন, আরো অনেক চরিত্র আছে। সেই বইটার, এই সেই বইয়ের দোকানটার জন্য একটা গানের দরকার ছিল, সেখান থেকে বই পোকা গানটা তৈরি হয়েছিল। দূরে সরেছিলে এতদিন, উড়ে উড়ে এসে জানলার কাছে বলো ধুর বোকা, আমি তোর সেই বই পোকা। ধন্যবাদ।
ভালো গান। অনুপম অসাধারণ গান তৈরি করে, বহু বছর ধরে করে আসছে, সুতরাং অনুপম ভালো গান করবে এটাই খুব স্বাভাবিক। তবে যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গানের লিরিক এবং গানের সুর এটা অনু অনুপমীয় নয় আর কি, হ্যাঁ এটা একটু অন্য ধরনের, সেই জন্যে আমি আরও বেশি আমার ভালো লেগেছে। এই কারণে অনুপম এখন নানা রকম কাজে ওর দেখতে পাচ্ছি। কদিন আগে একটা গান আমি ওর শুনছিলাম, শ্রেয়া গেয়েছে, সেটা কোন ছবি সেটা বলছি না, বললে হয়তো হাউসের প্রবলেম হতে পারে, কিন্তু সেটাতে দেখলাম যে আমি খুব অবাক হলাম যে অনুপম এত ভালো এরকম একটা খুব ক্লাসিক্যাল বেসড একটা সুর করেছে, ভীষণ ভালো লাগলো যে ও যে প্রত্যুষের কাছে যায়, প্রত্যুষ একজন খুব নাম করা একজন সরোদ বাজিয়ে বাদক আমাদের ইন্ডাস্ট্রি এবং আমাদের সকলের আমার খুব প্রিয় বন্ধু, এবং ও যে একটা সব নানা ধরনের গানের সাথে সাথে শুধুমাত্র পিঙ্ক ফ্লয়েড নয়, আরো অন্যান্য অনেক রকম গানের সাথে পরিচিত হচ্ছে এবং শুনছে, সেটা ওর গান তৈরি কম্পোজিশন দেখলে বোঝা যায়, বিশেষত এই গানটার ক্ষেত্রে তো বটেই ভীষণ ভালো। এবং লেখা, এই যে এই জীবন যায় জীবন আসে আড়ালে কে দাঁড়িয়ে হাসে, এই এত সহজ কথাটা অনুপম খুব কম কমই লিখেছে, কিন্তু এত সহজ সত্যি এবং সহজভাবে বলাটাও এই ক্রেডিট কিন্তু সব মানে এই মানে কি বলবো এই ক্যালিবার সকলে থাকে না। সুতরাং it's all credit goes to Anupam Roy. আর এর আমার মনে হয় গানটা যে কেউ গাইলেই খুব ভালো গান হতো। আমি গেয়েছি, thanks Anupam, thanks Rajachandra, thanks বাকিরা যারা রয়েছে। পড়ছে আমার কত শীতের রাতে, সে সময় লেপে মুড়ে রাখা থাক, এই বুকের ওপর ছোট মাথা রেখে কেউ ঘুমিয়ে পড়তো, মুখে হাসিটুকু হাসিটুকু থাক। এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে, এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।
না, আমরা আমি আহ, এটাই বলতে চাই যে ট্রেলারে তোমরা সবাই দেখেছো, যেটা সব থেকে বড় ইউএসপি এই ছবিটার, আমার মনে হয় আহ, যেটা আমার বলতেও ভালো লাগছে সেটা হচ্ছে গল্প অবশ্যই। এবং আহ, এই ধরন আমি হরর ফিল্মের বা হরর জনারের খুব বড় ফ্যান, কিন্তু কোনোদিন এইভাবে কোনো হরর জনারের পার্ট হবো আমি সত্যিই ভাবিনি। যেভাবে দেখে অভ্যস্ত ইংলিশ ছবিতে বা কিছুতে স্কেয়ারি হরর মুভিজ ওরকম টাইপের, কিন্তু এত সুন্দর একটা গল্প, একটা এত সুন্দর একটা ইমোশনাল গল্প, এত টাচি গল্পর মাধ্যমে একটা হরর জনারের পার্ট হবে আমি সত্যিই ভাবিনি। এই গল্পটা আমি জাস্ট আমার মনে হয় কাউকেই দু তিন লাইন বললে তারাও খুব এক্সাইটেড হবে এই ছবিটা দেখার জন্য, তাই জন্য আমি অবশ্যই দু তিন লাইন বলতে চাইবো গল্পটার। সেখানে কিভাবে একজন মানুষ তার বাবা মাকে হারায়, অন্যদিকে আরেকজন মানুষ তার স্বামীকে হারায়, এবং ওরা, তোমরা ট্রেলারে যেটা দেখলে যে ওরা তারপর ওদেরকে ওই গ্রেভইয়ার্ডে যখন ওদেরকে কবর দেওয়া হয় দেওয়া হয় গ্রেভইয়ার্ডে কিছুদিন পর তারা কিভাবে রাইজ করে তাদের জগতে, একটা প্যারালেল ওয়ার্ল্ড যদি আমরা ধরে থাকি, এবং সেখানে একটা নিয়ম আছে। আমি অতটুকুই বলছি যেটা অবশ্যই ট্রেলারে আছে, আমি বেশি কিছু রিভিল করছি না, যে ওখানে একটা নিয়ম আছে যে কনজিকিউটিভ পরপর তিরিশ দিন যদি তার সব থেকে কাছের মানুষ তার সাথে দেখা করতে আসে, তাদেরকে ফুল দেয়, তাদের সাথে কিছুদিন বসে, তাহলে তারা ওই জগতে থাকবে এবং যেমন হয় যে ওর কাছের মানুষের সাথে দেখা করতে পারবে, ফিল করতে পারবে, একটা কমিউনিকেশন হবে। কিন্তু যদি ব্যাক টু ব্যাক থার্টি ডেজের মধ্যে ওদের কেউ না আসে, আস্তে আস্তে ভুলে যায়, তাহলে তিরিশ দিন সময় দেওয়া হবে, তারপর তারা একটা এমন ওয়ার্ল্ডে চলে যাবে যেখান থেকে আর কোনো দিন নিজেদের কাছের মানুষকে দেখতেও পারবে না, তারা কি করছে কিছুই বুঝতে পারবে না। সো এটা একটা ইমাজিনারি ইমাজিনারি একটা সিচুয়েশন আমরা বলতে পারি। তো এবার সত্যি কি এটা মোরাল অফ the story যদি আমি বলি যে সত্যি কি আমরা যাদেরকে হারিয়ে ফেলি তাদেরকে আমরা কতদিন কতটা মনে রাখি, কারণ আমাদের লাইফ এগিয়ে যায়, আমাদের অনেক বাহানা পেয়ে যাই আমরা, যেখান থেকে আমরা একটু হাসতে শিখি, আমরা কোথাও না কোথাও আমরা নিজেদের দুঃখ কষ্ট ভুলে যাই। সাহেব এসে গেছে, সাহেব যদি রিয়েল লাইফে অন্য কেউ প্লে করতো ওর হাজবেন্ড, বেঁচে যেতাম, বাট যাকগে এটা তো সাহেব অন স্ক্রিন প্লে করছে ওর হাজবেন্ড। তো এবার কিভাবে আমরা যেটা আমি বলছিলাম যে আমরা কোথাও না কোথাও আমাদের চোখের জল হয়তো শুকিয়ে যায়, মনে হয়তো থেকে যায়, কিন্তু কিছু না কিছু কোনো না কোনো কারণে আমরা আবার হাসতে শিখি, আমরা আবার মুভ অন করে যাই। কিন্তু সত্যি যদি এরকম হতো যে যা যাদেরকে আমরা হারিয়েছি, বাবা মা, স্বামী, যেই হোক না কেন, তারা যদি কোনোদিন ওই ওয়ার্ল্ডে আবার আরেকটা লাইফ ফিরে পায় মৃত্যুর পর, তাদের কিন্তু কোনো বাহানা নেই মুভ অন করার। তারা সেই স্মৃতি আঁকড়ে ধরেই বেঁচে থাকবে, ছেলের স্মৃতি হোক, বউয়ের স্মৃতি হোক, যেটাই হোক না কেন, সেই ভালোবাসার স্মৃতি ধরেই কিন্তু তারা থাকবে ওই ওয়ার্ল্ডে, প্যারালেল ওয়ার্ল্ডে। তো তাদের কি হবে?
ওইটা উইথ কনভেকশন প্লে করা সেটা খুব ডিফিকাল্ট ছিল, সেই জন্য একটুখানি চেষ্টা করতে হয়েছে। তো আমি ছবির এই গল্প চরিত্রগুলো সম্বন্ধে তোমরা অলরেডি জেনে গেছো, আমি বরং অন্যান্য কয়েকটা বিটিএস দিই তোমাদের, হ্যাঁ, বিহাইন্ড the scenes. হ্যাঁ, যেমন একটা হচ্ছে যে আমরা তো দীর্ঘদিন গ্রেভিয়ার্ডে শ্যুট করেছিলাম, অনেক দিন এক নাগারে। তো সেখানে মানে অঙ্কুশের বাবা মার যে গ্রেভিয়ার্ডটা তৈরি হয়েছিল, তারা যেহেতু একসাথে মারা যায়, জয়েন্ট যে গ্রেভিয়ার্ড যেটা হয় কবর, ওরকম একটা খুঁজে বার করা হয়েছে। তো সেখানে ওপরে তুলিকা দি আর শান্তিদার ছবি লাগানো হয়েছে, সেখানে শ্যুট হচ্ছে, ও খুব দুঃখ করে রয়েছে। এবার আমাদের খেয়াল নেই যে সেটা অ্যাকচুয়ালি একটা রবিবার, রবিবারে ইউজুয়ালি মানে যাদের কবর, ওটাতে অরিজিনালি একজনের কবর, তার ছেলে মেয়ে এসেছে, এসে দেখছে যে তার বাবা মার কবরের ওপর শান্তিদা আর তুলিকাদির ছবি। সে যেই এটা দেখেছে, আবিষ্কার হয়েছে, সবাই এলাকা ছেড়ে মানে পালিয়ে গেছে, কারণ সে প্রচন্ড রেগে গেছে যে তাকে জানানো হয়নি, তার বাবা মার কবরে অন্য লোকের কবর লাগিয়ে ছবি ছবি লাগিয়ে শুট চলছে। আর তুলিকাদি যে কদিন ওখানে শ্যুট আছে, দিনে ছবার পান খেতে গেলে কতগুলো পান নিতে হয়, সেই পান নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওরকম ভূতের মতো সেজে গাড়ির মধ্যে বসে আছে, আর যেই যাচ্ছে জিজ্ঞেস করছে পান খাবে একটা, পান খাবে একটা। তো এইরকম খুব মজা করে আমাদের শুটিং হয়ে গেছে।
দেওয়ার পরে আর কিছু থাকে না বলার মতন, কারণ মোটামুটি সবই বলে দিয়েছে, বিটিএসও বলে দিয়েছে আর অঙ্কুশ গল্পও বলে দিয়েছে। কিন্তু যখন প্রথম রাজাদা ফোন করেছিল এবং বললো যে ভয়ের ছবি আর কি, হরর একটা ফিল্ম, অঙ্কুশকে অ্যাপ্রোচ করলো, তখন আমি ভাবলাম যে আহ বাহ, ভালোই ভূত পেয়েছে রাজাদা, প্রপার ভূতেরই তার মানে সিনেমা হচ্ছে, খুব একটা গায়ে কাঁটা ফাটা দেবে। তারপর দেখলাম না, এটা অ্যাকচুয়ালি ভীষণ ইমোশনাল এক একটা স্টোরি। এবং আমরা, আমি আর অঙ্কুশ মোটামুটি রাত তিনটে সাড়ে তিনটে থেকে স্ক্রিপ্ট পড়া স্টার্ট করেছিলাম এবং নন স্টপ আমরা পড়েছিলাম, কারণ আমাদের এতটাই ইন্টারেস্টিং লেগেছিল গল্পটা পড়ার সময়। তো তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে যখন শ্যুট হবে এই দুটো ওয়ার্ল্ড নিয়ে, ভূতেদের ওয়ার্ল্ড এবং আমাদের নিজেদের ওয়ার্ল্ড, তখন আরও জিনিসটা ফুটে উঠবে এবং আরও দেখতে ভালো লাগবে দর্শকদের। তো সেখান থেকেই আমাদের হ্যাঁ বলা এবং কাজটা করা। এবং রাজাদার সাথে আমার এটা দ্বিতীয় কাজ ম্যাজিকের পর, আর এসকে মুভিজের সঙ্গে প্রথম কাজ। খুবই ভালো এক্সপিরিয়েন্স। আমি মোটামুটি রিয়েল ভূতেদের মাঝে ওখানে থাকতাম কবরস্থানে, আর আমার পাশে তুলিকাদি বসে আছে, একদম সারা সকাল থেকে রাত অবধি ভূত সেজে থাকতো। এবং আমি আরেকটা পয়েন্টও আপনাদেরকে জানাতে চাই যে তুলিকাদি ওখানে আমাদের একটা ভ্যান ছিল, যেখানে আমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে শুধু দাঁত মাজা স্নান করা বাদে সবই করতাম আর কি। ওখানে তুলিকাদি ঘন্টার পর ঘন্টা পান বানাতো এবং বলতো যে কেউ পান খাবেন, এবং ঘুমোতো। তো এইটাই আমাদের ওখানে একটা লাইফ হয়ে গেছিল। কিন্তু আমরা খুব হ্যাঁ ভালো করে মজা করে শুট করেছি।
গানগুলো আমরা সবাই শুনলাম, সব গান শুনে তো হাততালি দিতে ইচ্ছে করেনি না, একটা অন্যরকম বোধের সৃষ্টি হয়েছে। উল্টো দিকে যারা যারা আছো, টোয়েন্টি থার্ড মে তোমাদের ফুল ফ্যামিলি সবাই এক্ষুনি বুক মাই শোতে টিকিটটা বুক করে নাও, দেখবে আর আমাদেরকে ইন্টারভিউ দেবে কেমন লাগলো। Thank you.
আসল কথাটা বললে না তো, আসল কথাটা বলো, পান খাবে কিনা?
কি আসল না দেখে বলবে, তখন আমি সাজিয়ে সাজিয়ে পান দেবো সবাইকে। Thank you.
ভৌতিক রিয়েলাইজেশন না, ভৌতিক রিয়েলাইজেশন হতে হতে বেঁচে গেছি। সবাই খুব বলছিল যে ওখানে যেহেতু গ্রেভিয়ার্ডে শ্যুট করছিলাম আমরা, বেশ কয়েকবার ভয় পেয়েছি সত্যি কথা বলতে গেলে। আর কিছুই না, মানে এই সন্ধেবেলার পর অন্ধকারে হঠাৎ করে ঐন্দ্রিলাকে দেখলে ভয় পাওয়ারই কথা। অন্ধকারে গ্রেভিয়ার্ডে হঠাৎ যদি ওই ঐন্দ্রিলাকে দেখতে পাও তো আজকে আজকে উঠছে, আ ও আচ্ছা তুই, okay. But apart from that না, খুবই প্লেজেন্ট এক্সপিরিয়েন্স। ইনফ্যাক্ট এসকের সঙ্গে বেশ কয়েকটা ছবি করেছি আমি, এবং সেই ছবিগুলোর মধ্যে এই ছবিটা সব থেকে প্রথম ছবি ছিল যেটা আমরা লন্ডনে গিয়ে শ্যুট করেছিলাম একসঙ্গে, এবং it's a lovely experience ওখানে শ্যুট করাটা। খুবই মজা করে শ্যুট করেছি আমরা, খুব আনন্দ করে শ্যুট করেছি। এবং খুব মজার ব্যাপার হচ্ছে রাত নটা, সাড়ে নটা, দশটা অবধি ওখানে একদম দেদার সূর্যের আলো থাকতো। তো কখন রাত হয়ে যাচ্ছে, কখন দিন হচ্ছে, দিন আর রাতের কোনো হিসেব থাকতো না আমাদের শুটিং করার সময়। তো long hours of shoot time. এবং আমার মনে হয় যে যে কটা চরিত্রই আছে সবকটাই খুব অথর ব্যাকড ক্যারেক্টার, এবং যে ইমোশনটাকে ধরার চেষ্টা করা হয়েছে, যে সত্যিতেই একটা প্রশ্ন তো সবার মনেই চিরকাল থেকে যায় যে মৃত্যুর পরে কি, what after this. তো তার একটা উত্তর না হলেও তার একটা ইমোশনাল অ্যাঙ্গেল এই ছবিতে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করেছি। রূপঙ্করদার গানটা দুর্দান্ত, খুবই মানানসই ছবিটার সঙ্গে, খুবই ভালো লাগছে। তো আশা করছি আমরা মানে যতটা সম্ভব প্রতিকূল পরিস্থিতির মধ্যে বিদেশে গিয়ে সব অ্যাক্টাররাই চেষ্টা করেছেন, টেকনিশিয়ানসরা চেষ্টা করেছেন। এবার মানুষের ছবিটা ভালো লাগলে পরে আমাদের কাজটা সার্থক হবে, আর কিছুই না।